এই হারামজাদা, কি ছিলাম তোরে? হ্যাঁ, তোর বস কই?
বস তো ভিতরে।
বস কই তোর? এনে বয়।
সমস্যাটা কি বলেন?
সমস্যা কি?
আমাদের এই জায়গায় তুই এইখানে ব্যবসা করলে আমাদেরকে চাঁদা দিতে হবে,
আমার দেখার দরকার নেই।
শোনেন,
আর যদি চাঁদা না দেস একটা মালও তোর গোডাউন। সময় নষ্ট করতেছি, তুই এখন আমার কাছে বিশ হাজার টাকা দিবি? হ্যাঁ, এই ফকিনির বাচ্চা, বিশ হাজার টাকার মুখে না তো
টাকা বের করে, নাহলে সেভেন ঢুকাইয়া দিমু।
সেভেন কি?
এই যে
সলিড করে সলি তোরে চিনস তুই একদম।
স্যার, এটা কি চামচা বুইড়ার?
পারভেজ, পারভেজ,
জি স্যার।
এত ডাকতে হয় কেন?
স্যার গেটে দাঁড়ায় ছিলাম তো তাই।
রোমানা আসছে,
তারা আসছে কিন্তু আজকে অনেক লেট করে আসছে।
আজকেও লেট করছে।
হ্যাঁ
আগামীকাল থেকে যদি লেট করে আসে ঢুকতে দিবা না।
ঠিক আছে।
জিজ্ঞেস করলে বলবো যে স্যারের নির্দেশ। তুমিও তো লেট করে আসো।
আসলে স্যার বাসায় তো অনেক কাজ থাকে,
কি কাজ থাকে বাসায়? বিয়ে করছো? হ্যাঁ,
বিয়ে করি না এখনো,
লেট হয় কেন?
লেট হয় বাসায় কাজ থাকে।
বাসা বাড়ির বুয়ার কাজ নিয়ে নিও একটা, সিকিউরিটি চাকরি ছেড়া। যা ওদেরকে পাঠাও ভিতরে।
এই রোমানা ম্যাডাম।
আসসালামু আলাইকুম স্যার। এর মধ্যে দেরি হয়ে যায় তো, আজকে একটু সমস্যা ছিল রাস্তাঘাটে, গাড়ি জ্যাম ছিল।
প্রতিদিনই আপনাদের সমস্যা থাকে, প্রতিদিন।
স্যার মাঝে মধ্যে হয়, প্রতিদিন তো হয় না।
কই মাঝে মধ্যে প্রতিদিনই আপনারা লেট করে আসেন। কেন লেট করে আসেন?
সরি স্যার, কালকে থেকে আর হবে না।
Sorry sir.
এর আগেও তো বলছেন।
কি করবো স্যার, রাস্তাঘাটে অনেক জ্যাম থাকে তো
স্যার তাছাড়া আমার তো সংসার আছে, বাচ্চা কাচ্চা আছে, তাদের সামলায়া খাওয়াই লয় তারপর আসতে হয়।
সংসারে যদি মেনটেন করতে হয় চাকরি নিচ্ছেন কেন?
সরি স্যার, কালকে থেকে আর লেট হবে না।
বাচ্চা কাচ্চা কয়জন আপনার?
আমার একটা মেয়ে,
একটা মেয়ে। বয়স কত?
এই ছয় বছর।
ছয় বছর। আপনার হাজবেন্ড কি করে?
হাজব্যান্ড।
মারা গেছে?
জি স্যার।
সরি। আপনি
স্যার। পারিবারিক কিছু সমস্যা ছিল স্যার, আম্মুর শরীর ভালো না তো, রান্না বান্না করতে হয় এই কারণে।
আপনি রান্না বান্না করতে পারেন?
জি স্যার,
আপনার শরীরের যে কন্ডিশন, খাওয়া দাওয়া করেন ঠিক মতো নাকি না?
ইনশাল্লাহ করি তো স্যার।
এরকম বাতাসের মতো কেন?
বাতাসের মতো হলে কি আমার কি শক্তি না শরীরে স্যার?
ঠিক আছে, শোনেন, আগামীকাল আমাদের শিপমেন্ট আছে।
জি স্যার।
জি
দ্রুত গতিতে যত তাড়াতাড়ি সম্ভব প্রত্যেকটা মাল ভালো করে চেক করে তারপরে প্যাক করাবেন।
জি স্যার।
জি স্যার।
আর আজকে যে এগুলি কমপ্লিট হয়েছে এগুলি কি আজকে গাড়িতে উঠানো যাবে?
হ্যাঁ যাবে।
জি স্যার।
ডেলিভারি দেওয়া যাবে?
জি স্যার।
হ্যাঁ।
ঠিক আছে, যান গিয়ে ওই মালগুলি আলাদা করে যেগুলো যেগুলো কমপ্লিট হয়েছে ডেলিভারির জন্য প্রস্তুত করেন।
Okay sir.
কিছুক্ষণের মধ্যে গাড়ি আসবে।
ওকে।
Okay sir.
আচ্ছা আসি স্যার।
আমি কিন্তু গাড়ির কথা বলতেছি।
স্যার আসসালামু আলাইকুম।
ওকে, আসসালামু আলাইকুম।
যান। ওয়ালাইকুম আসসালাম। হ্যালো জাভেদ সাহেব, বলছিলাম কি ওই যে কিছু মাল তো হয়ে গেছে, এগুলি ডেলিভারির জন্য রেডি করা হয়েছে, আপনি একটু কাইন্ডলি কয়েকটা গাড়ি পাঠান, ঠিক আছে? ওই যে গতবার যে গাড়িগুলি দিছিলেন না, এগুলি কিন্তু মানে এর স্টাফগুলি কিন্তু ভালো না, অনেকগুলি কার্টুন নষ্ট করে ফেলছে। এই মালগুলি আবার রিটার্ন আসছে আমাদের এখানে। প্লিজ। ওকে ওকে, আচ্ছা ঠিক আছে, রাখি। হ্যাঁ পারভেজ, পারভেজ
জি স্যার।
ঠিক আছে, আপনি ঘুমান নাকি?
হ্যাঁ স্যার বলুন। স্যার গাড়ি আসছে তো, মাল লুট দিতেছে, দেখতেছি আর কি সব ঠিকঠাকভাবে দিতেছে কিনা।
গাড়ি যে সকালে যেগুলি আসছে ওগুলি মাল এখনো লোড হয় নাই।
হ্যাঁ লুট দিতেছে আস্তে আস্তে, এটা তো আর পাগল হয়ে দেওয়া যাবে না।
আপনি কি ঘুমান নাকি?
স্যার আপনি বুঝলাম না, মাইন্ড করেন কেন?
না ওই যে মেয়েরা কাজ করে ওখানে গিয়ে দাঁড়ায় থাকেন। আপনার নামে কিন্তু অনেক রিপোর্ট আসছে, যতগুলি মেয়ে স্টাফ আছে তাদের পিছনে ঘুরঘুর করেন, এগুলি ভালো না, ক্যারেক্টার ভালো করেন। শোনেন, কফি নিয়ে আসেন।
বলুন। স্যার বাইরে কিছু মহিলা মাস্তান আইছে, ওই গাড়িতে মাল ঢুকাইতেছি না, মাল লুট করতে দিতে আছে না,
কেন?
ওদের নাকি পাঁচ লাখ টাকা লাগবে। আমারে কয়টা দিছে কানের নিচে, ভিতরে আসতে চাইতেছে। গেট কি খুলে দেবো?
হ্যাঁ আসতে বলেন। আশ্চর্য ব্যাপার, বিজনেস করতেছি আমি, ওনাদেরকে টাকা দিতে হবে কেন? আস্তানদের জন্য কি বিজনেস করতে পারবো না? আশ্চর্য ব্যাপার, চিল্লা চিল্লি কিসের? আসতে দেন ওনাদেরকে, আসতে দেন। কিচ্ছু বুঝতে হাঁপাচ্ছেন কেন?
স্যার কিছু মহিলা মাস্তান আসছে, আমাদের মালগুলো গাড়িতে লোড করতেই দিতেছে না, স্টাফদের অনেক মারধর করছে, মানে পাঁচ লাখ টাকা চাইতেছে।
আচ্ছা ঠিক আছে, আপনারা যান, আমি ওই যে পারভেজকে পাঠাইছি, আপনারা গিয়ে বলেন ওনাদেরকে ভিতরে আসতে।
ঠিক আছে স্যার।
শোনেন, বলবেন যে আমাদের মালিক আছে ভিতরে, ওনার সাথে কথা বলেন, আমাদের গায়ে হাত দিয়েন না।
স্যার আমি বলছিলাম, বলে যে তোর মালিককে নিয়ে আস, তোর মালিককে।
তাই
আমাদের হুমকি দিতেছে স্যার।
জি স্যার।
তাই
জি।
আসসালামু আলাইকুম স্যার। ম্যানেজার স্যারের টাকা আনতে পাঠিয়েছিলেন না, টাকাটা দিয়ে গেছে।
হুম, আচ্ছা ঠিক আছে, যাও তুমি।
ঠিক আছে।
স্যার এখন আমরা কি করব?
আচ্ছা দেখি না পারবে।
এই হারামজাদা, কি কইছিলাম তোরে? হ্যাঁ, তোর বস কই?
বস তো ভিতরে, বস তো ভিতরে।
বস কই তোর? আয়।
স্যার
স্যার কথা বলস কেন? কথা বলস কেন? হ্যাঁ কিরে,
কারণ আপনারা?
কারা মানে চিনেন না?
বাইর, চিপার ভিতরে ঢুকে বসছিস কে?
কই বেরোবে স্যারে?
এই চুপ।
আবার কথা বলস?
স্যার এগুলা
এগুলো কি?
এগুলো কি
হুম, কি এগুলা?
আপনি মারতেছেন কেন?
আবার কথা বলস?
মারবো না মানে?
আচ্ছা আপনি মা মারধর করতেছেন কেন?
একটা কথা বলবি না, বেরো আর বাইর কর এটারে।
এই বেরোন, পরে
কি সমস্যা বলেন?
এই আপনি আপনি
বলতেছি।
আরে
স্যারের গায়ে হাত দিতেছেন কেন? এই
তোর গায়ে হাত দিব?
আরে বলেন না, আমাকে বলেন না।
আমাদের স্যারকে ছেড়ে দেন। বের হন।
বের হ।
আচ্ছা বলেন না সমস্যাটা কি,
এই বেটা বের হইতেছে না, বের হন।
বেরোবি না?
বলেন আমাকে কি সমস্যা,
তুই বেরোবি না?
বের আপনি,
চেয়ারাতে উঠা পারস না? ওঠ।
বের হন।
বয়।
সমস্যাটা কি বলেন,
সমস্যা কি?
আমাদের এই যে গাইতে হইলো কেন? হুম,
কি করব বলবেন তো?
আমাদের ক্লাবে টাকা পাঠান নাই কেন?
কোন ক্লাব?
কোন ক্লাব চিনে না?
ও বাবা রে, কোন ক্লাব ছিল না বুড়ো? হ্যাঁ, ক্লাব চিনো না? ক্লাব চিনোস না?
আরে আপনি কেন মারতেছেন স্যারকে?
এই বেশি কথা বলে, একদম চুপ।
মার,
আচ্ছা মারধর করেন না, সমস্যাটা কি আমাকে বলেন।
টাকা দে পাঁচ লাখ।
কেন?
কেন মানে এত শত বুঝি না, টাকা লাগবো।
না না টাকাটা কেন দেবো বলবেন তো?
কেন দিবি বুঝোস না? এই কেন দিবি বুঝোস না?
আচ্ছা কথা কথা গায়ে হাত তুল, আরে গায়ে হাত তুল।
কেন দিবি বুঝোস না? বুঝোস না? এই বুড়া তো অনেক জোর হচ্ছে।
শোন, এখন পর্যন্ত গায়ে হাত দিতেছি, কোথায় কোথায় হাত যাইবো ভাবতেও পারস না।
তাই কি বলেন আপনারা মেয়ে মানুষ?
টাকা বের কর পাঁচ লাখ।
মেয়ে মানুষ তো কি হয়েছে,
বের কর,
টাকা বের করে নাহলে সেভেন ঢুকাইয়া দিমু।
সেভেন কি?
এই যে এন্দা ঢুকাই দে।
আপা সেভেনটা কি?
আবার কথা কয়, আরে গারামো।
আচ্ছা টাকাটা কেন দিতে হবে আপনাদেরকে?
এখানে ইয়া করতে হলে, চাকরি করতে হইলে, অফিস করতে হইলে টাকা দিয়ে তারপর করতে হবে।
চাকরি করতে না।
বুঝোস না? বাতাসে বুড়ো হইছস?
আরে আপনি কথা কথা গায়ে হাত তুলেন কেন?
স্যার তো মারেন না।
টাকা হলে কি নয় হইছস তুই? হ্যাঁ, নতুন টাকা হইছে বুঝোস না? যে এলাকায় ঢুকে ওই এলাকার মানুষদেরকে ট্যাক্স দিতে হয়, আমাদেরকে ট্যাক্স দিবি পাঁচ লাখ।
আপনাদের কেন ট্যাক্স দেবো?
আবার কথা কয়, এটা এটা বেশি কথা কয়, এটা কারা?
এই মহিলা বেশি কথা বলে, আরে চিপাই নিয়ে বাইন্ধা রাখ, টাকা বের কর।
আচ্ছা কিসের টাকা দেবো?
তুই যে এখানে ব্যবসা প্রতিষ্ঠান দিছস, কার কাছে জিজ্ঞেস করে দিছস?
হুম আচ্ছা ব্যবসা তো আমার টাকা দিয়ে করি নাকি?
হুম, তোর টাকা দিয়ে ব্যবসা করস, এখন আমাদের ট্যাক্স দিয়ে তার প্রতি ব্যবসা করবি। এর আগে ব্যবসার একটা কানা করি ওইখান থেকে লড়তে পারবো না, বুঝতে পারছস?
আচ্ছা আচ্ছা শোনেন আমি তো
ব্যবসা তোর টাকা দেয়া কর, তোর বাপের টাকা দেয়া কর, তোর বাপের বাপের টাকা দেয়া কর।
এটা আমাদের দেখার দরকার নেই,
এইখানে ব্যবসা করলে আমাদেরকে চাঁদা দিতে হবে, আর যদি চাঁদা না দেস একটা মালও তোর গোডাউন থেকে বেরোতে দিব না, সব আগুন লাগাই দিব।
আচ্ছা শোনেন আচ্ছা শোনেন আমি তো আমি তো
বন্ধ করে দিব অফিস বন্ধ।
মামু বাড়ি গেছে মোয়া।
এই চুপ,
এই এই মহিলা বেশি কথা বলে, এই মহিলা রে বেরো।
আরে নিয়ে আসতে তো গোডানে।
আচ্ছা শোনেন আমি তো বৈধ ব্যবসা করি, আমি তো অবৈধ কিছু করি না। তাহলে আপনাদের
তোরা কি জিজ্ঞাসা করছি তুই বৈধ ব্যবসা করস না অবৈধ করস? হ্যাঁ, এই বাংলা কথা বুঝোস না?
এই বেরা বেরা।
এখন কি আপনাদেরকে কি মানে মিষ্টি খাওয়ার জন্য টাকা দিতে হবে?
বুঝোস না তুই, তুই বুঝোস না?
ছোট খোকা বুঝাই দিতে হবে।
সালামি দিবি না করে?
আচ্ছা ঠিক আছে, দিতেছি আমি।
হুম,
স্যার দুই হাজার টাকা দিয়ে দেন।
দুই হাজার বলে, এই ধর দুই হাজার বলে বেরো।
এই মহিলা বেশি কথা বলে, এদিকে আয়, এদিকে আয়।
আচ্ছা শোনেন, আপনি কেন মারধর করতেছেন?
আরো দূরে রাখ।
আপনি কথা বলেন, কথা বলে একটা নিকোজিশনে আসি আমরা।
তোরা এতক্ষণ তোরা যে কইতাছি এটি কি কথা না?
আচ্ছা ঠিক আছে, এক এক দুই হাজার টাকা লাগে আমি দিয়ে দিতেছি।
হ্যাঁ, এগুলো কি কথা না? এক দুই হাজার টাকা, এক দুই হাজার টাকা
কি কয় রে, কি কয় বুইড়া?
মিষ্টি খাইতে কি এর বেশি লাগে নাকি?
এই পাঁচ লাখ টাকা এক টাকা কম হবো না, বুঝছাস? বেশি কথা এক টাকা বেশি দেবো।
টাকা কি স্যার আপনাদের জন্য ইনকাম করে রেখে দিছে?
বেশি কথা কয়। এই লাডি কই, লাডি লাও। কি কইছিস তুই?
মনে হয় গাছ ঝাড়া দিলে টাকা পড়বো।
কি করমু এবারে, কি করমু?
এই কি করলি?
কি করলি তুই?
এই আপনারা মারতেছেন কেন?
এই চুপ, একদম একদম একদম
আর রবিন্দ্র ডাক দে, তুই আর কচি পালিয়ে দিতে, তারপরে বুঝবো যে গাল ঝাড়ু দিয়ে করবো নাকি কি করবো।
এই ছাড়েন ওকে।
বেশি কথা বলে একদম মাথা ফাটাই ফেলবো, একদম মাথা একটা বার দিম, বেশি না একটা দিম।
আচ্ছা শোনেন, এই যে আপনাদের মধ্যে মানে মেন কে, লিডার কে, আমাকে
তোর দরকার কি? মেইন কে লিডার কে? তোরা টাকা দিবার কাছে টাকা দে।
লিডার মিডার
আমি তার সাথে একটু কথা বলি।
তুই কি কথা বলবি? হ্যাঁ, এক এক জায়গায় গেলে যাই টাকা লই চলে আসি, আর তুই যে এতক্ষণ ধরে আমাদের সময় নষ্ট করতেছস, এটার ভরপাই কে দিব?
আচ্ছা আমি তো বললামই যে মানে পাঁচশো এক হাজার টাকা দুই হাজার টাকা লাগে,
হুম, এই ফকিনির বাচ্চা দে তো লাঠিটা।
এ ধর লাড়িলা।
এটা জায়গা দিতে দে।
এই ফকিনির বাচ্চা,
মারতেছেন কেন?
হ্যাঁ এই হালায় তো নতুন টাকার মুখ দেখছে রে, বুঝছস?
হ
এর লেগে বুঝে না যে ট্যাক্স কারে বলে, আমরা কেন আসছি এই জায়গায়।
হুম,
হ্যাঁ, পাঁচশো এক হাজার টাকা দিবই, বুঝছস?
কাজ কর, বুড়ার উল্টা লটকা লটকা, এটা জায়গা মতন বুড়া দে, তারপরে হলো বুড়ার
ভিক্ষা নিতে আসছে স্যার।
এই আবার কথা কয়, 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 একদম চিপা লয়ে যাবো কিন্তু, চিপা লয়ে যাবো কিন্তু।
এই আর আপনি বলেন না, বলেন।
এগুলো কি হয় তোর?
তোমরা কি মাইয়া?
চাকরি করে এখানে।
আমরা কি হিজলা?
চাকরি করে এত কথা বলে কেন?
হিজলেই মনে হইতাছে।
এই
কি কইছে?
তোর এত বড় সাহস! এই হিজলা মনে হয় তোর।
মারেন না।
হুম,
এই চুপ, একদম চুপ, কথা কম।
আর একটা কথা বলবি দুইটার এক।
আর এই তো ভিক্ষা নিতে আসে, আপনারা তো ভিক্ষাই নিতে আসছেন।
ওরে সলিড করে সলি, তোরে চিনস তুই? একদম
স্যার
এটা কি চামচা বুইড়ার? তোরা কি চামচা রে বুইড়া?
শোনেন শোনেন, এই
চামচা তো আপনারা।
আরেকটা কথা কবি একদম
জায়গা পুইতে ভালো।
গলা নামাই দিম।
এত কথা বাদ, টাকা দেন জায়গা, বেশি টাইম লস করার দরকার নেই আমাদের।
আচ্ছা শোনেন, আমি পাঁচ হাজার টাকার একটা চেক দিয়ে দিতেছি, নিয়ে যান।
এই ফকিনির বাচ্চা তো মরার লেগে কেমন করতেছে রে।
এত বড় বিজনেস খুইলা বসছেন, আপনি যদি বলেন পাঁচশো এক হাজার টাকা দিয়ে বিদায় করবেন তাহলে তো আর হবে না,
হুম,
শোনেন, বিজনেসের অবস্থা এখন তেমন ভালো না।
সেটা আমাদের দেখার দরকার নেই।
ভালো না, ভালো না।
না আমি আজকে দুই শোনেন দুই বছর যাবৎ আমি কোথাও মাল শিপমেন্ট করতে পারতেছি না। এই একটা অর্ডার পাইছি, এই অর্ডারটা এখন ডেলিভারি করলে
আর প্রতিদিন যে ট্রাক ভরে ভরে তোর মাল যায়, তোর বাপের বাড়ি যায় না তোর শ্বশুর বাড়ি যায়?
না না ওগুলি তো মানে এখান থেকে কারখানায় যায়, বিশ্বাস করেন, বিলিভ করেন আমি।
হুম, টাকা দে।
এত কথা শোনার টাইম নাই তো আমাদের।
আচ্ছা আমি হাজার পাঁচেক টাকা।
কি করলি তুই? হুম, কইলি কি তুই কত দিবি?
আচ্ছা দশ হাজার টাকা দিন।
অনেকক্ষণ ধরে তোর কথা শুনতেছি। দশ হাজার, এখন দশ লাখ দিবি।
দশ হাজার
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, শোনেন শোনেন, আমি হাজার বিশ এক টাকা দিয়ে দিতেছি।
এই বুড়ে তো ওঠ বয়,
দেখেন প্লিজ।
ওঠ, বুড়া হলার করে হলা, এদিকে খোল, এদিক খোল, খোল
আরে আরে এরকম করতেছেন।
কিছু তো দেখেনি নাই আপনি।
খোল।
আচ্ছা শোনেন শোনেন শোনেন, আমি শোনেন আমি হাজার বিশ এক টাকা দিতেছি।
কি
আবার কথা কয় বুইড়ায়,
হালার ঘর হালার অবস্থা দেখছস?
পোষ মানে না বুইড়ায়।
এই জায়গায় যে আমরা আইছি, এই তোর পিছে যত সময় নষ্ট করতেছি, তুই এখন আমার কাছে বিশ হাজার টাকা দিবি? হ্যাঁ, এই ফকিনির বাচ্চা, বিশ হাজার টাকার মুখে না তো সাহসও কার হয় না।
আচ্ছা ঠিক,
টাকা বের কর, পাঁচ লাখ
পাঁচ লাখের এক টাকা কম হবে না, এক টাকা কম হবে না।
টাকা বের কর, নাহলে এই যে দেখছস তোর অফিস ভাঙচুর করে রেখা যাবো, চিনস?
একদম তালা তালা তালা।
হ্যাঁ তরে আর এই যে সব তোর স্টাফ সহ ভিতরে লাগে আগুন জ্বালাই দিন, পেট্রোল ঢেলা, চিনস?
তারপরে মাল শিপমেন্ট কেমনে দেয়?
এটা একটা কথা বললেন।
হ্যাঁ টাকা বের কর, জানের ভয় থাকলে টাকা বের কর।
আচ্ছা আচ্ছা
স্যার আমার স্যার আমি জায়গা,
আবার কথা বলস, কথা বলবি তো একদম।
একজনেরও ছাড়া হবে না, একজনেরও না।
আমার একটা মেয়ে আছে, আমি জায়গা।
আমরা কি দোষ করছি?
চুপচাপ এনে বয়ে থাক,
আমাদের ছেড়ে দেন।
তোরা পড়ার পড়ার করছিস না এতক্ষণ?
স্যার
হ্যাঁ স্যার স্যার স্যার, এবার দেখ তো অবস্থা কি হয়।
টাকা বের কর।
স্যার
মেন গেট তালা লাগাইছিলি না?
অবশ্যই এই যে চাবি, একজনও বেরোতে পারবে না, একজনও না। একদম আগুন লাগাইয়া দিব।
কি টাকা বের করবি নাকি?
আচ্ছা ঠিক আছে, আমি আরো পাঁচ হাজার টাকা বাড়াই দিতেছি, পঁচিশ হাজার, পঁচিশ হাজার টাকা।
এই হালা তো অনেক সময় নষ্ট করতেছে রে। হল হল হল, টাকা বের কর, বের কর টাকা বের কর, বাইর
আমাদের আরো কাজ আছে, আমাদের আর এক জায়গায় যাইতে হবে, তাড়াতাড়ি টাকা বের কর।
আচ্ছা ঠিক আছে, তিরিশ হাজার টাকা দিই।
আয়, বাইর আয়, বাইর।
ও মরবো রে, মরবো
তোর টাকা লাগবো না, তুই থাক।
স্যার
মরবো
আয় আয়।
আপনি টাকাটা দিয়ে দেন স্যার, আমরা
মরবো।
স্যার টাকাটা দিয়ে দেন না স্যার, আমাদের জানের বই তো আসছে স্যার।
বাঁচতে চাই, মরতে চাই না।
আচ্ছা ঠিক আছে, পঞ্চাশ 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 হাজার টাকা দিয়ে দিতেছি।
এক থেকে পাঁচ গুনবো, পাঁচ, এক।
স্যার টাকাটা দিয়ে দেন না স্যার।
কয়জন স্টাফ এই অফিসের মধ্যে?
আছে দুশো আড়াইশো আছে
দুই,
স্যার।
তাহলে বুঝেন কি হবে?
স্যার টাকাটা দিয়ে দেন না স্যার।
আচ্ছা পঞ্চাশ হাজার টাকা দিয়ে দিতেছি।
তিন,
স্যার আপনি আর বাড়ায় কমায়েন না, আপনি টাকাটা দিয়ে দেন, আপনি তো টাকাটা উঠায় আনছেন। ম্যাডাম ওই যে ওইখানে ওইখানে টাকাটা আছে স্যারের,
দেখছো
স্যার দিয়ে দেন স্যার।
এ
স্যারের দিতে হবে না স্যার।
চার।
বুইরা নিম নিম্মা শয়তান, এ বুইরা।
তুই মনে করিস না তোর স্টাফরা থাকবো আর তুই বাইরে যাবি, কোনো সিস্টেম নাই, কোনো ওয়ে নাই।
আচ্ছা আচ্ছা এক লাখ টাকা দিয়ে দিই।
ম্যাডাম
পাঁচ লাখ পাঁচ লাখ
পাঁচ, আয় বেরো,
ম্যাডাম ওই যে ওইখানে আছে ম্যাডাম,
আয়।
শোনেন, এক লাখ টাকা দিয়ে দিন।
ম্যাডাম ওই ওইখানে আছে টাকাটা।
স্টাফরা থাকবার তুই বেরিয়ে যাবি, কোনো ওয়ে নাই বের হওয়ার।
কি করবেন?
কি করব?
পেট্রোল নিয়ে এসেছিস না?
হ্যাঁ আবার জিগায়।
বেরো আয়। তোর লোক অনেক সময় নষ্ট করছি জীবনে
চল।
পেট্রোল দিয়ে কি করবেন?
প্রথমবার,
আগুন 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 ধরায় কেমনে?
বুঝোস না? তোর ফ্যাক্টরি সহ এই যে দুইশো আড়াইশো লোক তোর, আর তুই তো তেমনি বয়স শেষ, টুস করে একদিন মরে যাবি। আয়
চল
এই যে এই যে শোনেন শোনেন শোনেন, এদিকে
চাপ যা। আরে সর।
সর।
দুই লাখ টাকা দিই।
আবার কথা কয় বুইড়া।
আচ্ছা আচ্ছা ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে।
ওরে কত আছে এই জায়গায়?
পাঁচ লাখ পঞ্চাশ হাজার টাকা বেশি আছে, সাড়ে পাঁচ লাখ টাকা।
হ্যাঁ হ্যাঁ থাক তুই,
পঞ্চাশ হাজার টাকা দিয়ে দেন।
এই যে এতক্ষণ যে সময় নষ্ট করছিস, পঞ্চাশ হাজার মনে কর তার ভরপাই একদম।
আচ্ছা ওই পঞ্চাশ হাজার টাকা বেশি।
তোর মাথায় তোরে কিন্তু এখন মেরা থিয়া যাবো, বুড়ার বাচ্চা।
মরার ভয় আছে?
হ্যাঁ ফকিনির বাচ্চা, চেয়ারে গিয়ে বসছিস কে?
মিথ্যুক আমাদের কাছে।
থাক ম্যাডাম, আপনার আর মাইরেন না স্যারের।
এই এই একদম চামচারা চপ একদম দিমু।
চুপ,
তোর যখন গাড়াইছি ও মন ভরে নাই, আর খাবি?
আয় আয়, সালাম দে,
আপনারা টাকা পাই গেছেন?
সালাম দে।
সালাম দে।
আমারে দিবি করে মনে,
আসসালামু আলাইকুম।
চেহারাটা মনে থাকবো? হ্যাঁ
নেক্সট টাইম আইলে সুন্দর করে আবার দিয়ে দি।
যা বয়, আয় আয়।
আর তোরা চামচামি একটু কম করবি, বুঝছস না?